Welcome back dear subscriber. আজ আমি আপনাদেরকে শেখাতে যাচ্ছি ক্যাপকাট দিয়ে কীভাবে এরকম ভিডিও এডিট করবেন। এরকম ভিডিও এডিট করার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, আকাশ নিয়ে একটি শট নিতে হবে। তো আকাশ নিয়ে একটি শট নিলাম। শটটি নেওয়ার পর এখন আপনারা মোবাইল স্ক্রিন থেকে ক্যাপকাট অ্যাপটি ওপেন করবেন। ক্যাপকাট অ্যাপটি ওপেন করার পর এখান থেকে নিউ প্রজেক্টের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর যে ভিডিও শ্যুট নিয়েছেন সেই ভিডিওটিকে অ্যাড করে দিবেন। সেই ভিডিওটি অ্যাড করার পর এখান থেকে ভিডিওটিকে মিউট করে দিবেন। মিউট করার পর এখন যে কাজটি করবেন, অ্যাড অডিওর উপর ক্লিক করবেন, এক্সট্রাক্টের উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে একটি মিউজিক অ্যাড করে দিবেন। মিউজিক অ্যাড হয়ে গেলে এখান থেকে ভিডিওটিকে এখানে একটা অপশন দেখতে পারবেন অ্যাসপেক্ট রেশিও। অ্যাসপেক্ট রেশিওর উপর ক্লিক করে 2 নম্বর টিকটক সিলেক্ট করে দিবেন। তারপর যে কাজটি করবেন, ভিডিও লেয়ারের উপর ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে ডান দিকে স্ক্রল করলে একটি অপশন দেখতে পারবেন, ট্রান্সফর্ম নামে একটি অপশন। তারপর এখান থেকে রোটেট করে দিবেন। এখন যে কাজটি করবেন, এখান থেকে ভিডিওটিকে স্প্লিট করতে হবে। ভিডিওটিকে স্প্লিট করার জন্য এখান থেকে যে ভিডিওটি ওপেন হবে, ভিডিওটি যে ওপেন হবে এখান থেকে দেখতে পাচ্ছেন ওপেন হবে, এখানে স্প্লিট করতে হবে। স্প্লিটের উপর ক্লিক করে এখান থেকে স্প্লিটের উপর ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে এক্সট্রা পার্টকে ডিলিট করে দেবেন, স্প্লিটওয়ালা পার্টকে ডিলিট করে দেবেন। এখন ভিডিওটিকে স্লো মোশন করতে হবে। স্লো মোশন করার জন্য ভিডিও লেয়ারের উপর ক্লিক করবেন। ক্লিক করে এখানে একটি অপশন দেখতে পারবে, স্প্লিট নামে একটি অপশন, এটার উপর ক্লিক করে 2 নম্বর কার্ভের উপর ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে কাস্টমের উপর ক্লিক করবেন। ক্লিক করে এখন ভিডিওটিকে স্লো মোশন করব। ভিডিওটিকে স্লো মোশন করার জন্য এখানে হাত যে নিচের দিকে যাবে, এখান থেকে যে হাত নিচের দিকে যাবে, এখানে ভিডিওটিকে স্লো মোশন করতে হবে। তো এখানে স্লো মোশন করার জন্য উপরে একটি অপশন দেখতে পারবেন অ্যাড বিট। অ্যাড বিটের উপর ক্লিক করে একটি বিট বাড়িয়ে এখান থেকে নিচের দিকে টান দিবেন। টান দিলে দেখতে পাবেন আমার ভিডিওটি স্লো মোশন হয়ে যাবে। তো আপনারাও আমার মতন করে ভিডিওটিকে স্লো মোশন করে নেবেন। ভিডিওটি স্লো মোশন হয়ে গেছে। তো এখন আমি আপনাদের সামনে ভিডিওটিকে ওপেন করে দেখাচ্ছি।
এখন যে কাজটি করবেন, ভিডিওর লাস্টে আসবেন, এসে ভিডিও লেয়ারের উপর ক্লিক করবেন। ক্লিক করে ডান দিকে স্ক্রল করবেন। স্ক্রল করলে একটি অপশন দেখতে পারবেন। এখানে একটি অপশন দেখতে পারবেন, ফ্রিজ নামে একটি অপশন। ফ্রিজের উপর ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে ফ্রিজওয়ালা পার্টের উপর ক্লিক করবেন। যে ভিডিও ফ্রিজ হয়েছে এটার উপর ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে যতটুকু পর্যন্ত মিউজিক আছে ভিডিওটিকে এতটুকু পর্যন্ত করে দিবেন। তারপর যে কাজটি করবেন, এখান থেকে ভিডিওর মেন পার্টের উপর ক্লিক করবেন। ক্লিক করে ডান দিকে স্ক্রল করলে একটি অপশন দেখতে পাবেন। এখান থেকে ডুপ্লিকেট নামে অপশন, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে ভিডিওটিকে ওভারলে করে দিবেন। ওভারলে করার জন্য ভিডিও লেয়ারের উপর ক্লিক করে ডান দিকে স্ক্রল করলে একটি অপশন দেখতে পাবেন, ওভারলে নামে একটি অপশন। ওভারলের উপর ক্লিক করবেন। ক্লিক করলে ভিডিও নিচের দিকে চলে আসবে। এখন যে কাজটি করবেন, এখান থেকে যে হাত যে নিচের দিকে যাবে, ওভারলেওয়ালা ভিডিওর যে হাত নিচের দিকে যাবে, এখানে ভিডিওটিকে আবার ফ্রিজ করতে হবে। তো ভিডিওটিকে ফ্রিজ করার জন্য ভিডিও লেয়ারের উপর ক্লিক করে এখান থেকে আবার দেখতে পারবেন ফ্রিজ নামে অপশনটিকে খুঁজে নেবেন। এখান থেকে ফ্রিজের উপর ক্লিক করবেন। ফ্রিজের উপর ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে যে ভিডিওর লাস্ট পার্ট আছে, ফ্রিজওয়ালা ভিডিওর লাস্ট পার্টকে ডিলিট করে দিবেন। এখান থেকে ডিলিট অপশনটি খুঁজে নেবেন, ভিডিওটিকে ডিলিট করে দিবেন। তারপর ভিডিওর ফার্স্ট পার্টকে, ফ্রিজওয়ালা ভিডিওর ফার্স্ট পার্টকেও ডিলিট করে দিবেন। এখন যে কাজটি করবেন, ভিডিও লেয়ারের উপর ক্লিক করে ডান দিকে স্ক্রল করলে একটি অপশন দেখতে পাবেন রিমুভ বিজি, এটার উপর ক্লিক করে অটো রিমুভাল করে দিবেন। কিছুক্ষণ ওয়েট করবেন।
এখন যে কাজটি করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন ভিডিওটি একটি এক্সট্রা পার্ট আছে, এটাকে কাট কাটতে হবে। কাট কাটার জন্য উপর দিকে একটি তীরের মতন চিহ্ন আছে, এটার উপর ক্লিক করে ভিডিও কাট কাট দিবেন। এখন যে কাজটি করবেন, এখান থেকে ফ্রিজওয়ালা ভিডিওর উপর ক্লিক করবেন। ক্লিক করে ডান দিকে স্ক্রল করলে একটি অপশন দেখতে পাবেন, ওপেসিটি। ওপেসিটি নামে একটি অপশন, এটার উপর ক্লিক করে ওপেসিটিকে এখান থেকে কম করে দিবেন। এখান থেকে 17% রাখবেন। 17% রাখলে ভিডিওটি হয় না। তারপরে এখান থেকে 30-এ দিবেন। 30-এ দিলে হয় না, 27%, 27-এ দিলে হয় না, 24% দিলে হয় না। আর এখান থেকে 29% রাখবেন।
29-এতে রাখবেন, রেখে এখান থেকে টিক মার্কের উপর ক্লিক করে দিবেন। এখন যে কাজটি করবেন, ফ্রিজের ভিডিও লাস্ট পার্ট যতটুকু পর্যন্ত মেন ভিডিও এতটুকু পর্যন্ত ভিডিওটিকে রাখবেন।
এখন দেখতে পারবেন উপর দিকে একটি অপশন আছে কি ফ্রেম, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করে ভিডিওটিকে উপরের দিকে দিবেন, উপরের দিকে টান দিবেন, দিলে আরেকটি কি ফ্রেম অটোমেটিক বেড়ে যাবে। তারপর যে কাজটি করবেন, ভিডিওর লাস্টে আসবেন। ভিডিওর লাস্টে এসে আবার ভিডিওটিকে একবারে উপরের দিকে টান দিয়ে ধরে উপরের দিকে করে দিবেন। আমার মতন করে ভিডিওটিকে উপরের দিকে করে দিবেন। করে দিলে আবার অটোমেটিকলি এখানে একটা কি ফ্রেম বেড়ে যাবে। তাই আমি ভিডিওটিকে এখান থেকে ওপেন করে দেখাচ্ছি ভিডিওটি কেমন হয়েছে। আমার প্রায় ভিডিওটি অর্ধেকই এডিট করা হয়ে গেছে। এখন যে কাজটি করবেন, ভিডিওতে ইফেক্ট লাগাতে হবে। ইফেক্ট লাগানোর জন্য এখানে একটি অপশন দেখতে পাবেন ইফেক্ট, ইফেক্টের উপর ক্লিক করবেন, ভিডিও ইফেক্টের উপর ক্লিক করবেন, ওপেন ক্লোজিং রাখবেন, রেখে উপরের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করলে একটি ইফেক্ট দেখতে পাবেন হরিজন্টাল ওপেন। হরিজন্টাল ওপেনের উপর ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে ইফেক্টের উপর ক্লিক করবেন। তারপর এখানে একটি অপশন দেখতে পাবেন অবজেক্ট, অবজেক্টের উপর ক্লিক করবেন। এখান থেকে অল ভিডিও করে দিবেন। এখন যে কাজটি করবেন, এখান থেকে ভিডিওর যে ওপেন হবে, এখান থেকে যে হাত নিচের দিকে যাবে এর আগে ইফেক্টটিকে সেট করে দিবেন। তো এখন যে কাজটি করবেন, হাত যে নিচের দিকে যাবে এখানে একটি ইফেক্ট সেট করতে হবে, এখানে একটি ইফেক্ট লাগাতে হবে। সেমভাবে আবার ইফেক্টের উপর ক্লিক করবেন,
ভিডিও ইফেক্টের উপর ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে নাইট ক্লাবও রাখবেন। নাইট ক্লাবও রেখে এখান থেকে উপর দিকে স্ক্রল করবেন। স্ক্রল করে এখানে একটি ইফেক্ট খুঁজে নেবেন,
হোয়াইট প্লাস। এখানে একটি ইফেক্ট আছে হোয়াইট প্লাস, হোয়াইট প্লাসকে সিলেক্ট করে দিবেন। হোয়াইট প্লাসের উপর ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে হোয়াইট প্লাস ইফেক্টটিকে এখান থেকে এতটুকু রাখবেন। রেখে এখন যে কাজটি করবেন, এখন ভিডিওতে আপনারা আপনাদের মতন করে এখান থেকে ইফেক্ট লাগাবেন। ইফেক্ট লাগিয়ে ভিডিওটিকে আপনাদের মতন করবেন। আবার ইফেক্টের উপর ক্লিক করবেন, ভিডিও ইফেক্টের উপর ক্লিক করবেন। ক্লিক করে এখানে একটি ইফেক্ট দেখতে পারবেন ব্ল্যাক প্লাস 2, ব্ল্যাক প্লাস 2 ইফেক্টটিকে সিলেক্ট করে দিবেন। তো এখন যে কাজটি করবেন,
ভিডিওতে ফিল্টার লাগাতে হবে। ফিল্টার লাগানোর জন্য এখানে একটি অপশন দেখতে পারবেন অ্যাডজাস্ট, অ্যাডজাস্টের উপর ক্লিক করবেন। ক্লিক করে এখানে ফিল্টারের উপর ক্লিক করবেন। ক্লিক করে এখানে একটি ফিল্টার দেখতে পারবেন।
এখানে একটি ইফেক্ট খুঁজে নেবেন। ইফেক্টটির নাম হলো ওইসি নাইস। ওইসি নাইস ইফেক্টটি সেট করে দিবেন।
এখন ভিডিওটিকে ওপেন করে দেখাচ্ছি। এখান থেকে ওসি নাইস ফিল্টারটি একটু এখান থেকে ছোট করে দিবেন, এখান থেকে একটু ছোট করে দিবেন। তারপর যে কাজটি করবেন, আবার ফিল্টারের উপর ক্লিক করবেন। ক্লিক করে এখানে একটি আবার ফিল্টার দেখতে পাবেন ব্লেইন। ব্লেইন ফিল্টারটিকে এখান থেকে সেট করে দিবেন। ব্লেইন ফিল্টারটি সেট করার পর এখান থেকে ব্লেইন ফিল্টারের ওপেসিটি এখান থেকে 90-তে রাখবেন। তারপর ব্লেইন ফিল্টারটি এখান থেকে ভিডিওর নিচে সেট করে দিবেন। তো আমার ভিডিওটি এডিট করা হয়ে গেল। যারা যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন। তো এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। ভিডিওটি সেভ করতে হবে। সেভ করার জন্য উপরে একটি অপশন দেখতে পাবেন এক্সপোর্ট নামে অপশন। এক্সপোর্টের উপর ক্লিক করে ভিডিওটিকে সেভ করে দিবেন।